গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় উঠলাম সাড়ে ছটায়, গিয়ে মটন নিয়ে এলাম। আজ শুভ জামাই ষষ্ঠী। আমার বউই রান্না করে খাওয়াবে আমাকে আজকে জামাই ষষ্ঠীতে। আজকে আমি আর বউ একা, খুব মজা করবো জামাই ষষ্ঠীতে, আর খুব ভালোবাসবো, খুব ভালোবাসবো।
বিছানায় ভালোবাসা নেই, এখন বসে আছি, কাজের সময় ভালোবাসা দেখাচ্ছে।
আজকে আজকে আমাকে আমার বউ খুব ভালোবাসবে, এত ভালোবাসবে ধারণার দেখছেন কি করছে। আর
তা ভালোবাসবো না, স্বামীকে কেনা ভালোবাসে বলুন তো? স্বামীকে কেনা ভালোবাসে। দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র হাজবেন্ড, সে হচ্ছে রত্নদ্বীপ। আমি ওর নাম দিয়েছি রত্নদ্বীপ। সব জায়গায় রত্নদ্বীপের নাম আছে, রত্নেশ্বর নাম আছে ভোলেনাথের, জানেন, নাগেশ্বর নাম আছে। এ হচ্ছে রত্নেশ্বর। আমি যখন পুজো করি রত্নেশ্বরের নাম দিই, রত্নেশ্বর স্বাহা।
বন্ধুরা দেখেছেন তো আজকে কি ভালো আজ লাগছে দিদিকে, মিঠু দিকে।
বাবা, আমাকে যেন কোনো সময় ভালো লাগে না এসব পটানি বাজ কথাবার্তা। কোথা দিয়ে শিখেছো এত পটানি বাজ কথাবার্তা? এখন আর পটাতে হবে না, আমি পটেই আছি। কোথাও সময় ভালোবাসা নেই, অসময় ভালোবাসা।